আমরিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটি রমাদান ব্লগ। এই যে রাতে সব কিছু গুছিয়ে রেখেছি, এত শান্তি লাগছে, মনে হচ্ছে যেন টেনশন ফ্রি। আর এটা যেন বেশিক্ষণ থাকবে না, দুই তিন ঘন্টা, তারপর আবার এলোমেলো হয়ে যাবে। এই কয়েকদিন এত বৃষ্টি ছিল, আজ অনেক রোদ উঠেছে। এই যে অনেক কাপড় জমা, এখানে মেশিনে ঢুকিয়ে দিতে হবে। তো প্রথমে আমরিনকে খাইয়ে তারপরে এইসব কাজ করব। এই যে সেরি করে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে মুছে তারপরে গিয়ে ঘুমিয়েছিলাম। এখানে আমরিনের জন্য খিচুড়ি আর পোলাওটা আমি কাল একটু, মানে এটা পোলাও না বুনা খিচুড়ি, কাল একটু বেশি করে করেছিলাম, তো আজ আর করবো না, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর সঙ্গে পাকুড়া বা রোস্ট এগুলো কিছু করব। এই যে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। এখানে কিচেনের টাওয়ালটা রাতে ধুয়ে দিয়েছিলাম, তাই এখানে রোদ লাগছে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কত পানি জমে আছে, পানিগুলা কমাতে হবে, তা নাহলে আবার গাছ মরে যাবে। এগুলো হচ্ছে কালারফুল, এগুলো পরে ঢুকিয়ে দেবো। আর এখন এগুলো দিচ্ছি। ঢুকাও। ওকে, আলাই ফ্রিজ থেকে পাকুড়ার জন্য ডাল বের করলাম, সাথে হচ্ছে এই রোস্ট বানাবো, চার টুকরা মুরগির মাংস। এদিকে রাতে যে তরকারি এগুলা গরম করে নিচ্ছি। এই বোনা খিচুড়ি। হুম বা খাইতে নেই। ডিম সিদ্ধ বসাচ্ছি, আর হচ্ছে ডিম চপ বানাবো। তো দুইটা আমরিনকে ভাত খাওয়াবো।
আমরিনকে খাওয়ানোর পরে এখন আসলাম ইফতার তৈরি করার জন্যে। এখানে যে ডিম চপ বানাবো এর জন্যে আমি একটা ডো বানাচ্ছি। এখানে দিয়েছি ময়দা, বেসন, তারপরে একটু ফুড কালার আর জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া, তারপরে লবণ আর পানি দিয়ে মিক্স করে।
পাটও শেষ হয়ে গেছে, তারপরে তেল আরও কয়েকটা জিনিস বাসায় শেষ হয়ে গেছে। এখন দেখি ইফতার করে বের হবো আমরিনকে নিয়ে, তখন বাজার করে আনবো। এই তো আজকের ইফতার। আর মনে মনে খুশি হয়েছিলাম, ভেবেছিলাম যে হাজব্যান্ড এসে ইফতার করবেন, বলেছিলেন যে আসবেন, কিন্তু পরে ওনার রেস্টুরেন্টে অনেক বিজির কারণে আর আসতে পারেনি। ইফতার পাঠিয়ে দিয়েছি। এই যে আমার পাকুড়া, এই ডিমের চপটা অনেক সুন্দর হয়েছে।
ইফতার করে মাগরিবের নামাজটা পড়ে নিলাম। এখন মেয়েকে নিয়ে বাহিরে যাব। ওকে কথা দিয়েছিলাম যে ইফতার করে বাহিরে নিয়ে যাব। আসলে সকালে গোসল করানোর পরে ওকে বলেছিলাম যে আজ অনেক ঠান্ডা, সোয়েটার পরেও পরতে চাচ্ছিল না। তখন ওকে বললাম যে আমি তোমাকে বিকালে বাহিরে নিয়ে যাব। তারপরে ও সোয়েটারটা সারাদিন পরেছিল। আমি এই ভেবে বলেছিলাম যে আমরিনের আব্বু বলেছিলেন এই বাসায় এসে ইফতার করবেন, তো উনি যখন ইফতার করতে আসবেন তখন ওকে নিয়ে একটু বাহিরে যাবেন, ঘোরাঘুরি করে আসবেন, কিন্তু উনি তো আসতে পারলেন না। তাই আমি ওকে নিয়ে বাইরে বের হলাম। অনেক কিছু কিনে দিয়েছি, আর এই চকলেটটা খাওয়ার জন্যেই ও বাইরে বের হয়। তো এখানে কফি খাচ্ছি, আজ আর চা খাইনি। কফি খাওয়ার পরে ওকে নিয়ে পার্কে যাব। আজ আর বাহিরে বের হওয়ার একটু ইচ্ছা ছিল না, অনেক টায়ার্ড লাগছিল ইফতার করার পরে, কিন্তু যেহেতু ওকে কথা দিয়েছি যে বাইরে বের হব তাই নিয়ে আসলাম। আর আমি চেষ্টা করি যে ছোটো বলো অথবা বড় বলো, যাকেই কথা দিই কথাটা রাখার চেষ্টা করি। বিশেষ করে নিজের সন্তানকে কথা দিলে সেটা রাখার চেষ্টা করা উচিত, তা না হলে একটা সময় দেখা যাবে যে ওরা পরে আর কথা শোনে না। চামচগুলো অনেক সুন্দর। তো দেখি আমরিন আবার দরকার নেই তো। হুম হ্যাপিনি।
এই আমগুলো অনেক মজা। মাশরুম কিনেছি, পাকোড়া বানাবো।